হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর স্পেশালি আজকে তো একটু বেশিই ভালো আছি, তবে তার সাথে সাথে মনটাও ভীষণভাবে খারাপ। সব কথা তোমাদের সাথে আজকের ভিডিওতেই শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো সেই দিনটা ছিল সিক্সথ ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আমার মনে হয়েছে এই দিন মনে হয় ওয়েস্ট বেঙ্গলের যত বিয়ে বাকি ছিল সব বিয়ে মনে হয় ওই দিনেই হয়ে গেছে। তো সকাল থেকে রাস্তাঘাটে যেখানেই তাকাচ্ছি শুধু হলুদ শাড়ি পরে সবাইকে দেখতে পাচ্ছি চারিদিকে, এত বিয়ে বাড়ি ছিল। আর সেই দিন সকালেই আমরা হচ্ছে কি মুঘলসরাই থেকে বাড়ি গিয়েছিলাম, বিয়ে বাড়ির জন্যই গিয়েছিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই গেছে ওর বন্ধুর বিয়েতে। সেই দিন সকালে বাড়ি এসেছি আর তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে গেছি। তোমাদের দাদা ভাই তো তার আগেই চলে গেছে, যেহেতু বন্ধুর বিয়ে বলে কথা। আর এইদিকে দেখো আমরা বেরিয়েছি, আমি, লিজা আর আমার শাশুড়ি মা তিনজনে মিলে যাচ্ছি মাসিমণির মেয়ের বিয়েতে। আমাদের বাড়ি সলপ আর মাসিমণির বাড়ি ছিল কোনাতে। তো সলপ থেকে কোনার ডিস্টেন্স খুব একটা বেশি না, সামনেই, সেই জন্য টোটো করেই যাচ্ছিলাম। আর যেহেতু তোমাদের দাদাভাই আগে চলে গেছে, আমাদের সাথে দেখা হয়নি, এই জন্য ওকে একবার ডাকলাম যে একবার এসো, একবার দেখা করি, তারপর যাবো আর কি। তো এই জন্য একবার দেখা করতে ও জাস্ট রাস্তায় বেরিয়েছিল। আর এদিকে দেখো আমি আর লিজা যাচ্ছি, মা একটুখানি এগিয়ে গেছে আর আমরা দুজন পিছনে পিছনে যাচ্ছি গল্প করতে করতে। আর আমি না কোনার দিকটা সেরকমভাবে কিছুই চিনি না, জানি না, প্রথম প্রথমে আসছি বলতে পারো, এর আগে কখনো আসিনি। একবার এসেছিলাম আমার এক বন্ধুর বিয়েতে, তখন খুব একটা ভালোভাবে ঘুরে দেখা হয়নি। তবে মাসিমণির মেয়ের বিয়ে যেহেতু সকাল থেকে এসেছি, তো সেজন্য বেশ ঘুরে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল জায়গাটা। আর এই যে এটা হচ্ছে আজকের আমাদের ব্রাইড, মানে হচ্ছে মাসিমণির মেয়ে। তো ভীষণ মিষ্টি, ভীষণ মিষ্টি, এত সুন্দর দেখতে লাগছিল না সেদিনকে, একদম লক্ষ্মী ঠাকুরের মতো লাগছিল। তো আমরা এসেই আগে একটুখানি ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে গিয়েছিলাম ছাদে একটু ছবি তোলার জন্য। আর এসে দেখি এখানে গায়ে হলুদ এসেছিলো, আর গায়ে হলুদগুলোকেও একটু দেখছিলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর দেখো আমি আর লিজাই মেনলি এখানে এসেছি, বিয়ে বাড়িতে একটু ছবি না তুললে ভালো লাগবে না, ছবি তুলতেই এসেছিলাম। তখনও গায়ে হলুদের কিছু শুরু হয়নি, এই জন্যই এই ফাঁকেই ভাবলাম একটু ছবি তুলে আসি ছাদ থেকে। আর দেখো তারপর মাও এসে গেছে, তো ভালোই হচ্ছিলো, তিনজনে মিলে আমরা ছিলাম নিজেদের মতো ইচ্ছা মতন ছবি তুললাম, বেশ সময়টা কাটালাম। তারপর এখন যাচ্ছি নিচে, নিচে গায়ে হলুদের অনুষ্ঠান হবে। আর ছাদে না প্রচণ্ড রোদ ছিল, সেজন্য বেশিক্ষণ থাকতেও পারছিলাম না, এই জন্য এখন আমরা নিচে চলে এসেছি। আর এদিকেও মোটামুটি জোগাড় শুরু হয়ে গেছে গায়ে হলুদের জন্য। আর সবাই হলুদ শাড়ি পরেছে, খুব সুন্দর লাগছিল। আর এটা হচ্ছে ব্রাইড আর এটা হচ্ছে ব্রাইডের বোন, দুজনেই ভীষণ মিষ্টি আর এত সুন্দর সেজেছিল না, সব সময় যেন ওদেরকেই দেখে যাচ্ছি, ভীষণ মিষ্টি লাগছিল। আর নিতকনের কথা আলাদা করে কি বলবো, এত কিউট, এত কিউট, এত ছোট বয়সে এত সুন্দরভাবে বসে সমস্ত রিচুয়াল যা কিছু ছিল সব কিছু করছিল, কি ভালো লাগছিল দেখতে।
এই নিতকনেকে দেখে আমার একটা কথা মনে পড়ে গিয়েছিল। তো নিতকনের বয়স তখন প্রায় তিন বছর মতন হবে এখন। তো আমার আমার কথা মনে পড়ে গিয়েছিলো, আমারও তখন তিন চার বছর বয়স ছিল, আমার ছোটো পিসার বিয়ে হয়েছিল। সে সময় আমি ছোটো বলে আমাকে নিতকনে করা হয়নি। বড় হয়ে জানতে পেরে খুব কষ্ট পেয়েছিলাম যে কেন আমাকে নিতকনে সে সময় করা হয়নি। আর এখন একে দেখে ভাবছি এও এই বয়সে নিতকনে হয়ে গেল, কিন্তু আমি হতে পারিনি। এসব কথাই ভাবছিলাম। তা আর কি বলতো, আর ছোটোবেলায় না সবারই একটা ইচ্ছা থাকে নিতকনে হওয়ার। আমি কোনোদিনও নিতকনে হতে পারিনি, এটা আমার একটা আফসোস রয়ে গেছে বলতে পারো। তোমরা কারা কারা নিতকনে হয়েছো সেটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানিও। আর দেখো এদিকে কথা বলতে বলতে কিন্তু রিচুয়াল শুরু হয়ে গেছে। এখানে এখন মাসিমণি ওই মাথায় পান পাতা দিয়ে কি করতে হয় না, তেল হলুদ দিতে হয়, তো সেটাই করছিল। আর আমরা সবাই মিলে একসাথে বসে বসে দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর কি বলতো, এটা ফ্যামিলি অনুষ্ঠান যেহেতু, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমি সেরকমভাবে মাসিমণিদের কাউকে সেভাবে চিনতাম না, বিয়ের সময় একবার করেই দেখেছিলাম, অতটা ভালোভাবে মনে ছিল না। তো এবারে বিয়েবাড়িতে গিয়ে সবার সাথে দেখা হতে ভীষণ ভালো লাগলো। আর হ্যাঁ, তোমাদেরকে তো তখন বলাই হলো না আমার মন খারাপের কারণটা কী ছিল আজকে। আসলে আজকে আমাদের বিয়ে বাড়ির চার জায়গা থেকে নিমন্ত্রণ ছিল, মানে চারটে বিয়ে বাড়ির নিমন্ত্রণ পড়েছে। আমরা দুটো অ্যাটেন্ড করতে পারবো, লিজা একটায় যাবে, মানে তিনটে অ্যাটেন্ড করা যাবে, একটা কিন্তু বিয়ে বাড়িতে আমরা অ্যাটেন্ডই করতে পারবো না। এটা একটা ব্যাপার ছিল, এই জন্য ভীষণ মনটা খারাপ ছিল। আগের বছর মার্চ মাসে আমার দিদির বিয়ে ছিল, তারপর এবছরে ফেব্রুয়ারি মাসে আবার নেক্সট বিয়ে বাড়ি পেলাম। গত এক বছরে একটা বিয়েবাড়িও পাইনি, তাহলে বলো তো মনটা কীরকম খারাপ লাগে। আর সব বিয়েবাড়ি কিনা একদিনে পড়েছে, এই জন্যই মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়ে ছিল, তো সেই বিয়েবাড়িতেও যাবো, সকাল থেকে আনন্দ করব, মজা করব, এরকমটা ভেবেছিলাম, কিন্তু সেটাও হলো না। সেই জন্যই ভাবলাম কি যে সকালবেলা অন্তত মাসিমণিদের বাড়িতে যাই, সব মাসিমণিদের সাথে দেখা হবে, কথা হবে। সেই তো বিয়ের সময় সবার সাথে দেখা হয়েছিল, অতটা ভালোভাবে সবাইকে চিনেও উঠতে পারিনি। তো এই এখন যাই, এখন সবার সাথে দেখা হবে, সেই ভেবেই আর কি সকালবেলা এখানে এসেছিলাম। তো সত্যি বলছি ভীষণ ভালো লেগেছে। আর দেখো এদিকে গায়ে হলুদ হয়ে গেছে, আমাদেরকে ইচ্ছা মতন হলুদ মাখিয়েছে। তো আমি ভাবছিলাম, আমি বলছিলাম যে আমার তো বিয়ে হয়ে গেছে, এত করে হলুদ মাখানোর দরকার নেই, তাও কেউ শুনছে না, সবাই হলুদ মাখাচ্ছে। তবে এই হলুদ খেলার ব্যাপারটা কিন্তু ভীষণ মজা হয়, ভীষণ ভালো লাগে। কোনা হসপিটালের কাছে একটা পুকুর ছিল, সেখানেই স্নান করতে নিয়ে যাওয়া হয়েছিল। আসলে হাওড়ার দিকে সমস্ত বিয়েবাড়িতেই আমি দেখেছি কি হাওড়াতে একদম গঙ্গার ঘাটে নিয়ে যায় স্নান করাতে, কিন্তু এটা নিয়ে গিয়েছিল সামনে পুকুরে, যার জন্য মজাটা আরও যেন দ্বিগুণ লাগছিল। সবাই মিলে একসাথে হেঁটে হেঁটে স্নান করতে নিয়ে যাওয়া, আবার নিয়ে আসা, ভীষণ ভালো লাগছিল। সত্যি বলছি কি নিজের বিয়ের কথা মনে পড়ে যাচ্ছিল।
দেখো স্নান করিয়ে তারপর আমরা একবারে এসে গেছি ভবনে। মনোনীতা ভবন ছিল সম্ভবত নামটা, একদম রাস্তার উপরেই পড়ে। তো আমরা এখন এসে গেছি এখানে খাওয়ার জন্য। দুপুরে লাঞ্চ করে আমি আসলে বাড়ি চলে যাব, মানে সলপের বাড়িতে চলে যাব। সন্ধেবেলা রেডি হয়ে আবার আসবো তোমাদের দাদাভাইয়ের সাথে। আর লিজা মা এখানেই থাকবে, এখানেই রেডি হবে। আর তারপর লিজা সন্ধ্যের পর ও যে আর একটা বিয়ে বাড়ি আছে ওখানে যাবে, আর মা মাসিমণিদের বাড়িতেই থেকে যাবে। মানে তিনজন যা, মানে চারজন আর কি। আমি তোমাদের দাদাভাই যাবো এক বিয়ে বাড়িতে, ওর বন্ধুর বিয়েতে, মা থাকবে মাসিমণির মেয়ের বিয়েতে, আর লিজা আর একটা বন্ধুর বিয়ে আছে সেখানে যাবে। তো এই হচ্ছে ব্যাপার। সেই জন্যই তো বললাম তোমাদেরকে মন ভীষণ খারাপ হয়ে গেছে যে একদিনে সব বিয়ে বাড়িগুলো পড়ে কোনোটাই ভালোভাবে এনজয় করতে পারছি না। আরও একটা বিয়ে বাড়ি ছিল, সেটা মায়ের মামার বাড়ির দিকে, তো সেটা তো যাওয়াই হবে না, এটাই আর কি। আর দেখো এদিকে মানে খেতে বসে গেছি আমরা। ভাত দিয়েছে, ঝুরি আলু ভাজা আর মিক্সড ভেজ ডাল ছিল, তার সাথে ছিল এঁচোড় চিংড়ি আর কাতলা কালিয়া। তো সকালবেলার খাওয়াটাও খুব ভালো লেগেছে, খুব ভালো হয়েছিল। আর খাওয়া দাওয়ার পর এখন সবার সাথে একটু দেখা করে নিচ্ছি, যেহেতু আমি চলে যাব এই জন্য আর কি। তখন বাজে প্রায় সাড়ে তিনটে চারটে হবে, আমি বেরিয়ে গেছি। আর এখন ওয়েট করছি তোমাদের দাদা ভাইয়ের মাসির সাথে আমি যাব হচ্ছে কি এখন সলপে। তোমাদের দাদাভাই ওখান থেকে আমাকে বাড়ি নিয়ে যাবে। আর এই যে দেখো মাসিমণি নিজেই ড্রাইভ করছে। তো আমরা দুজনে মিলে এখন বাড়ি চলে যাচ্ছি, সন্ধেবেলা রেডি হয়ে আবার আসবো। এখানে সবার সাথে দেখা করে তারপর তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বিয়েতে যাব, যেহেতু ওখানে রাতে থাকবো সেই জন্য এখানে দেরি করে গেলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার মতন কার কার একসাথে এতগুলো বিয়ে বাড়ি পড়েছে সেটাও অবশ্য কমেন্ট বক্সে জানিও। আর কারা কারা কোনা চেনো বা কোনার আশপাশ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।